কিছু কিছু মেয়ে আছে যাদের ডায়লগগুলো শুনলে মাথা পুরো খারাপ হয়ে যায়। তাই আগের থেকেই বলে দিচ্ছি, মেয়েরা এই ভিডিওটি দেখবে না, কারণ আমি বাস্তব কথাই বলি, তাতে তোমাদের জ্বললে আমি। অনেক মেয়েই বলে থাকে যে সাদা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে সবাই বিরিয়ানি খেতে খোঁজে। সেই রকমই যে কালো মেয়ের প্রশংসা সবাই করে, বাস্তবে কিন্তু সবাই ফর্সা মেয়েই খোঁজে। তাই আমি তোমাদেরকে একটা কথা বলছি যে মাঠে রোদে জ্বলে পুড়ে কেউ চাষ করতে চায় না, কিন্তু ভাত বা বিরিয়ানি খেতে সবাই পছন্দ করে। তেমনই গরিব, টাকা নেই এরকম ছেলেদেরকে কেউ পছন্দ করে না, কোনো মেয়েই পছন্দ করে না। আর টাকাওয়ালা লোফার ছেলে হলে তাদেরকে খুব পছন্দ করে মেয়েরা। সেই সব মেয়েদেরকে একটা কথাই বলবো যে ওই বড়লোক ছেলেটি তোমাকে বিয়ে করার স্বপ্ন দেখিয়ে তোমাকে নষ্ট মেয়ে করে ছাড়বে, আর ওই গরিব ছেলেটা যার পয়সা নেই সে তোমাকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তার কুঁড়ে ঘরে রাজরানী করে থাকবে। এটাই হলো গরিব ছেলেদের ভালোবাসা। আর মেয়েরা সত্যি কথা বলতে সত্যি ভালোবাসা চিনতেও পারে না, আর যদি চিনতেও পারে তার মূল্য দিতে জানে না। এটা শুনতে খারাপ লাগলেও বাস্তব।